আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা। এখানে আমি মাংসগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিছি, তারপর কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে লাল আবরণটা তুলে নিছি। পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, লবণ, এখানে আদা, রসুন, গরম মশলা বাটা সব একসাথে দিয়ে দিছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, গুঁড়ো মশলা, তেজপাতা, আস্ত গরম মশলা সব একসাথে দিয়ে সামান্য তেল। তারপর সব কিছু একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিব। তারপরে ঢাকনা একটা দিয়ে ঘুরে দিব। যতক্ষণ না বলক উঠবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে দিব, যাতে আস্তে আস্তে করে বস্তুগুলো সিদ্ধ হয়। আমি চুলার আঁচ ছোট করে দেওয়াতে আমারগুলো রান্না করতে অনেক সময় লাগছে। এই হয়ে গেছে আমার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না। এটাকে আপনি সাদা ভাত, রুটি, পরোটা খেতে যা ভালো লাগে তা দিয়েই খেতে পারবেন। আমার রান্না আপনাদের থেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।